গেছন বুড়া বেটি লেট্রিনো, ইনো গিয়া শুনুন লেট্রিনো ফোন চলে। কইলা কইনা বেটি মাই জলদি দরজা খোল, আমার কাপড় নষ্ট হয়ে যার। এরে বেটি উঠে কই মাইজি তোরা ব্রেক মারো তো, গরো সিগনালে কম পায় তো, ও লেট্রিনো আবার বাদ থাকি মোবাইলের সিগনাল ঘুরাইছে, গুয়ত সিগনাল নেই। হও যেন তার গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড। এর লাগে আমার মা বইন হল, তুমি তান যেত নে কইবাই তোমার তান গর্তা গলি হল জন্ম লইতাও। আব্দুল কাদিরের মা কইলা বাবা আব্দুল কাদের, এটা তোমার হুইরা কি নাই, এটা তোমার মার হুইরা কে, তোমার মারে কোনো বেগনা বেটা ইনতে দেখছন না। এর লাগে কোরআন শরীফ আল্লাহ জানাইছন মা বইন হল নিসা কম হারসল্লা কম বেটিন তোদের খেতে জায়গা জোরে কো সুবহানাল্লাহ। মা বইন হল, তোমার তান ঘর থাকি আহমদ আলী আইতাও, তোমার তান ঘর থাকি রায় ফরিসা বাইতাও, তোমার তান ঘর থাকি ফুল তুলি আইতাও, তোমার তান ঘর থাকি টানটু সাহ বাইতাও। আমার ফরদান আসে মা বইন হল, যত আদবে থাকবাই তোমার তান ঘর থাকি অলি হল জন্ম লইবা জোরে কো সুবহানাল্লাহ। আর যে আওলাদর কারণে নবীজি ফরমাইছন, আওলাদর কারণে মাই বাপর বেশ, আর আওলাদর কারণে মাই বাপর দোজখ সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানি আমার বুজুর্গ হল মাদ্রাসা থাকি আইসন, আইয়া আপনার ভাত খাওয়াত লাগছন, অসময় দিলাইলা মা জননে ঠান্ডা ভাত। আব্দুল কাদের কইলাম আইজি আমি ঠান্ডা ভাত খাইতাম নাই মাই, গরম ভাত না দিলে খাইতাম নাই। মায়ে কইলা বাবা আব্দুল কাদের, হিন তুমি গরম দেখাইও না, ফুয়াইনতে তো বিয়া হওয়ার বাদে একলা হয়ে যায়। বাবা আব্দুল কাদের, হিন মায়ের লগে গরম দেখাইও না, বাবা তুমি মার কোন খামো লাগবাই। সঙ্গে সঙ্গে মায় উঠে কইলাম মাজান মাই কিলা নিমুখর আমি মাত মাতিলাই, আমি তোমার কোন খামো লাগছে না মাই, তুমি খেয়াল লাগাও। একটা দিন আমরা উঠানো মাইজি বাঘে এক ফকির বেটা খেদাইছিল, মাই তোমার মনে আছে নে? মায়ের চকর ফানি চাল্লা যারা যারা খান্দিল আর কইলা জাদুরে, এই সময় তো তুমি জমিনও আসলা না। আব্দুল কাদের জিলানে কইলাম মাজান, এই সময় সাত মাস হয়েছে মাই আমি তোমার পেটো আসলাম নে। মায়ের চকর ফানি চাল্লাও খান্দিলা তো গেল চুমা দেখ হইলা যাদক, ঘটনা সত্য বাবা তুমি কিলা দেখলাই? আব্দুল কাদের কইলাম মাজান, আমি দেখলাম আল্লাহ তোমার পেটো আমারে নোট দান করছন, আর ফকিরের রূপ ধরিয়া আপনার যে না করাইছে, একে বদমাশি করতে করি আসলো মাই, আমি নো আব্দুল কাদিরে উঠান তাকি বা গইয়া খেদাইলাম। মাই আঞ্জা করে চুমা দেখ হইলা বাবা, এখান তো চির সত্য কথা, জোরে কও সুবহানাল্লাহ। আব্দুল কাদের কইলাম আইজি আমি তোমার কোন খামো লাগলাম না, কিন্তু মাই একটা কথা মনে রাখিও, যেদিন তুমি মারা যাইবাই যত বিল পর্যন্ত আমার মনিবে মাই তোমার ব্যস্ত আল্লাহ সোনার ফলন দিতা নাও, আমি আব্দুল কাদের লাগি ঘুমানি হারাম, জোরে কও সুবহানাল্লাহ।
এর লাগে সোনাপুরের বাইয়াই নকল, ফালং ভাঙ্গিলে ফালং বানাই যায়, ঘরের চৌকাট নষ্ট হইলে চৌকাট বানাই যায়, মশারি নষ্ট হইলে মশারি লোয়া যায়, কমল নষ্ট নষ্ট হইলে কমল লোয়া যায়। মার মতন দন লোয়া যায় না, বাবার মতন দন লোয়া যায় না। সিরা খাও ফিটা খাও ভাতর মজা নাই, মাই দেখো মই দেখো মায়ের মজা নাই। নবীজ ফরমাইছন জমিন যার মা নাই, নবীজ ফরমাইছন শান্তির জায়গা নাই, যার বাপ নাই আল্লাহ রসুলে ফরমাইছন মাতার তাজ নাই। যেদিন মাইজি মারা গেছন সারা মানুষে মাটি দিয়ে আইলাম, কিন্তু আব্দুল কাদের খবরের হওয়ার তাকি আইন নাও। সারা মানুষ হইল আব্দুল কাদির ইনো আর চকুর পানি ফেলাইও না, মা হইতে নাই। আব্দুল কাদের হইলা বাই হল ইনো আমি খান দিয়ান না, মাই ভাল লাগে খান দিয়ান নাও, আমি যত বিল দেখমু নাও আল্লাহ আমার মাইরে ব্যস্ত সোনার ফালং দেশন, আমি আব্দুল কাদিরর লাগি গুমানি হারাম। জোরে হ সুবহানাল্লাহ। মা বাবরে মায়া করবাইনি ইনশাআল্লাহ হও, ইনশাআল্লাহ হও। মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও, জোরে হও না। মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যে কোনে যেতায় যাও। পিতার দোয়া লও রে মুমিন, পিতার দোয়া লও, বিপদে পড়বে না তুমি যে কোনে যেতায় যাও। স্বামীর দোয়া লও রে স্ত্রী, স্বামীর দোয়া লও, বিপদে পড়বে না তুমি যে কোন কবরে যাও। আমার বুজুর্গ হনার ভাই হল, সারা মানুষ কইলাম আব্দুল কাদির ইনো আর চকুর পানি ফেলাইও না, মা ইটা নাও। হায় রে আমার যতনের ফাঁকি শুয়ারে কিলা যাইতায় করিয়া ঘর খালি, শুয়া ফাঁকি উড়িয়া গেলে মাটির তলে বাসারে। হায় রে আমার যতনের ফাঁকি শুয়ারে কিলা যাইতায় করিয়া ঘর খালি, একতলা দুতলা ফাঁকার জলান ঘর মৌলা বানাইয়া রাসন মাটির তলে ঘর, শত শত রাজা বাদশা দুনিয়ার উপর সবকিছু ছাড়িয়া বাইরে মাটিতে বিস্তর। অমন কেমনে হয় তোর মরণ, অমন কেমনে হয় তোর মরণ, না লইয়া আল্লাহজির নাম কাটাইলা জীবন, আখেরি গোসলের মনা করাইবা যখন, খবর পাইয়া আসিবারে তোর আত্মীয় স্বজন, কান্দিয়া কান্দিয়া তারা ফিন্দাইবা খাফন, ও মনে কেমনে হয় তোর মরণ, না লইয়া আল্লাহজির নাম কাটাইলা জীবন। সোনার ময়না হল সোনার চাঁদ হল, যেদিন তোমার আমার তিনটা বান্ধিলাইবাও আর কেউ কইতো না মারে গরো হারাও। বাপে কইতা না ফুয়ারে গরো হারাও, মায়ে কইতা না আমার স্বামীরে গরো হারাও। হায় রে আমার যতনের ফাঁকি শুয়ারে কিলা যাইতা করিয়া ঘর খালি, পাগল হওয়ার কুসায় হন মিশা ঘর বাড়ি ভাই মিশা ঘর বাড়ি। এক বিছানা রইলা শুয়া আদর যত্ন ভাইয়া, যাইতে সময় শুয়া বাকি না যাইলে ফিরিয়া রে, হায় রে আমার যতনের ফাঁকি। শুয়ারে কিলা যাইতা করিয়া ঘর খালি। সারা মানুষ কইলাম আব্দুল কাদির ইনোয়ার বইও না উঠিয়াও মা হইতে নাই। আব্দুল কাদের কইলা বাইরে আমি যত বিল পর্যন্ত দেখবো না, আল্লাহ আমার মাইরে ব্যস্ত সোনার পালং দেশন, আমি আব্দুল কাদিরর লাগি ঘুমানি হারাম। জোরে কও সুবহানাল্লাহ। হৌজেন বাসকান্দি সাহেব কইতাও নিশিতে তুলিতে ফুল যাইও রে বমরা, নিশিতে তুলিতে ফুল যাইও। ও ভাই নিশা রাইত হইছে, আব্দুল কাদের জিলানের চোখের মধ্যে ঘুম আইছে। জোরে কও সুবহানাল্লাহ। দেখুন মা জননী সোনার পালঙ্গ বুয়াত, মাথার মধ্যে একটা সোনার টুপি দেওয়া, খালি চেরা চন্দ্রের মতন দীপ দীপ করে। জোরে কও সুবহানাল্লাহ। মায় কইলাম মা জান, আর লগে লগে মায় কইলা ও বাবা আব্দুল কাদের, তোমার তেনাই কান দোয়া স্বার্থ হয়েছে, তোমার মুখ চানা বাবা স্বার্থ হয়েছে, ইন জাদুমণি বইও না রে, তুমি উঠিয়া বাড়ি যাও, তোমার মারে আল্লাহ ব্যস্ত সোনার পালং দিলাইছন। জোরে কও সুবহানাল্লাহ। এর লাগি আমার মা বই নহল, মা অকল যেত নে কইবাই, ছেলে সন্তান নে কইবাও। বাসকান্দি হুজুরের মার নাম আসলো ফরিদাও। আল্লাহর বন্দিয়ে বারো বছর এক লাগা তাজুদর নামাজ হসন, বারো বছর নফল রোজা ধরলাও, চকুর পানি সারলাও, খান্দিলার কইলা আল্লাহ ওলা এক ফুয়া দেউরে মনিম, আল্লাহ যে হুয়া গো আপনার কুতবুল আলম হইতো। জোরে কও সুবহানাল্লাহ। যে বাসকান্দির হুজুর যায় সময় বোম্বাই মেডিকেল না বইল, সোনার ময়না হল সোনার চান্দ হল, ডাক্তারে পরীক্ষা করিয়া কইল বাইরে আহমদ আলী শৈল কোনো বেমার হয়েছি না, এক বেমার হয়েছে রক্ত মাংস হাত দিয়ে কয় লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ই আল্লাহ এখন আসন নি মাতকুয়া। আর আহমদ আলী যে বেটির ঘরটা কি আইলাম, ইটা বেটিন এখন আসন নি না সারা মরি গেছন মাতকুয়া। এর লাগে মা বহিন হল, ছেলে মেয়ে নষ্ট হইবার কারণ কি? মাতা পিতা জানিয়া বল করলে কি? মা হল যত নে কইবা, ছেলে সন্তান তো নে কইবা। জোরে কও সুবহানাল্লাহ। ও ভাই জমিন যদি বালা হয়, বুড়া আলি নিয়াও রইলে বেকু দিয়া দান বালা হইবার আশঙ্কা আছে। জোরে কও সুবহানাল্লাহ।
হো যেন গারদর টিলাই গো তো দেখছো না আপনারা, দেখছো নি আপনার সোনাহুরালা মাতো না চান দখলে। ও গারদর টিলার উড়ে দিয়ে আপনার মটর দি পানি লাগাইয়াম খুব সুন্দর করি আপনার সজাইয়াম, আর এক নম্বর আলিয়ন গণ করি নিয়া রৌ। আর উত্তরবাড়ির ভাই সাহেব কই দিল, ভাই সাহেব দোয়া করিও, এবার আল্লাহ দিলে সাতটা চড়ার ফারর সাতটা চড়ার ফারর তুলার সূর্যকে খুব সুন্দর করি আপনার জেট পাম্প দি পানি দি সিয়ার রইছি, এবার আগন মাস আন না হইলে ত্রিশ মন করে কি আরো হইমু। মাতো কোয়া আমার সোনার চান দখলে আগন মাস আপনার খাসি হুজা লইয়া এই সাতটা চড়ার ফাড়ে দি যাওয়া লাগবো নি সাহেব, মাতো না খেত তো করছো, গেলেও পারবা না গেলেও পারবা। কারণ কিতা বলে হুজুর খেত করলাম আলি গেছেন বালা আসলো, জমিন বালা নাই। আর কুবেটা দি মাত্র একশো দিছ রে বাবা, আর খালা খালা ফাঁক আপনার ফের ফেরাইয়া বারর অন্য দি একবারে বস টান বুড়ো আলি নিয়া রইলাও বেকু দিয়া দান বালা হইবার আশঙ্কা আছে না সাপ, মাতো না। এর লাগি আমার মা বই নকল বেটিন যত নেক হইবা তারার ঘর থেকে নেক ছেলে সন্তান জন্ম লইবা। নবীজি ফরমাইছেন তিন জায়গাত রহমতর ফরিস্তা ইটা নাও। এক নম্বর আল্লাহ রসুলে ফরমাইছেন ভাই হল যে ঘর বেটিয়ে আপনার যে ঘরের মধ্যে আপনার স্বামী স্ত্রী দরবার, নবীজি ফরমাইছেন ভাই হল তিন জায়গাত রহমতর ফরিস্তা ইটা নাও। এক নম্বর বুজুর্গ খনার ভাই হল যে ঘরের স্বামী স্ত্রী দরবার, স্বামী স্ত্রীর মধ্যে সেদিন নাই, আল্লাহ রসুল ফরমাইছেন মা বইন হল এই ঘর রহমতর ফরিস্তা ইটা নাও। বহুত পরিবার হইলা দরবার আছে না নিসা বহল মাতো না। বহুত বেটিনতে বেটাইন তোরে জেল রাখছন, আর বহুত বেটাইন তো বেটিন তোরে জেল রাখছন, কিন্তু বেটিনতে মায়ের খাইন একমাত্র মুখর কারণে। আমার বুজুর্গ হল আর ও যেন বেটিন তোরে আমরা যত মারি এক দিন ফিরাইয়া মারন নিসাব হল। ভারত তো স্বাধীন তারা মারতা পারেন না নিসাব, এতারে যত মারো ফিরাইয়া মারন না। বেটিয়ে বুঝি লাইছে রে বেটিন তোর পাওয়ারে আর রাইও তোর পাওয়ারে সমান, নাইল তুমি মারছো দুইটা তাই ফিরাইয়া একটা দিতে পারে না নিসাব হল। ভারত তো স্বাধীন, এক দিন বেটিন তুই ফিরাইয়া মারননি মাতক, এক দিন ফিরাইয়া মারননি সাহেব হল। সকলে মাতরা নাই এতে বুঝা যায় সোনাপুরের বাই আনতে বনিন তোর কিল খাও। যত মারো এক দিন বেটিনতে ফিরাইয়া মারননি সাহেব হল। এর লাগে শরীরত আইসে বেটিন তোরে মারতায় না, মাঝে মধ্যে দমক দেখাইতায়। জেলা দাদা নাতিরে কইসলা হে বেটিন হাদাইন হইলার বছর বিলে কিলা দাদাজি কিলাইয়া না মুরকাইয়া বিলে না রে সুকুম বুদাই উন্দালো হামাইয়া কিছু গরম হইস। এরে বিয়ার হয়েছে মাত্র দেড় মাস, বেটা হামাইছে উন্দালো আপনার ভাত খাইতো, চকিত বসে ভাত খাওয়াতে বাবা খালি এক কামড় ভাত খাইছে কি না নিচে কি উলা তাল তাকি মাছর টুমা।
কইছে ভাত খাইতাম না, ও নে তোর তাল হইয়া তাল ইটা মারি ফলাইছে। আর সোনাপুরের বন্ধ লাগান তিন বন খালি উলারে বন কুনা কুনি খেদাইল। বেটিও কইলি মাইদ্য মাই অত গরম বেটারে বাবা, আমার মা বাপে পাইছন না, ও জালিমল গলাত আমারে বান্ধিছন। উলা মাছ একটু মানিছে কি কিতা হইল, আরো তো আসলো দিলেইলা মনে। বাবা উলা দৌড়িয়া তার জান বাঁচাইলাইছে রে, ইলা যদি আমি মাঝে মধ্যে আও কি করি, আর উলা তো দৌড়িয়া তার জান বাঁচাইলেছে বাবা, ইলা আমি উলার লাখাইন দৌড়াইতাম পারতাম না, ই বেটা দৌড়িয়া আমারে হইল কুটা কুটিব। বেটি ডরাই গেছে কিনা নে সাহেব হল। ও শরীয়ত আইছে মাঝে মাঝে আপনার দমক দেখাইতা মারতায় নাই। কিন্তু আমরা যতজনে সাধে করছি, সেই আপনার নিবিয়ার বেটি আর সোনাপুরের বেটা, সোনাপুরের বেটি আর নিবিয়ার বেটা, দুলসরের বেটা আর নিবিয়ার বেটি। আমার বুজুর্গ হল জিন্দগিত বেটিও বেটা দেশ না আর বেটাও বেটি দেশ না। এই বিয়ার দিন বেটিন তো খান্দুন না খান্দুন না আপনার আর সোনাপুরলে একটা রায় দেখুয়া খান্দুন। কিন্তু এক দেড় মাস বাদে আপনার ও যেন নয়া কইনা বেটিন যে সময় আপনার স্বামীর বাড়ি থেকে আপনার নেবা হয়, ইতাই আর খান্দা খান্দি করেন নি সাহেব, খান্দা খান্দি করেন না। কারণ কিতা, এক অন্যের প্রতি আল্লাহ মায়া লাগাই দিন হোক সুবহানাল্লাহ। কিন্তু আমরা যতজনের সাথে করছি ইমানদারি মাত মারো, আমার বুজুর্গ হল বেটি নানচিনি মারবার লাগি মুখ দুষে মার গলে গাঞ্চা বাইয়া ফ্যান ভরে বেটিনতে মায়ের খায়নি একমাত্র মুখর কারণে। এর লাগিয়া সোনাপুরের মাই হল রাত নটার সময় একটা ওষুধ হইয়া যাইয়ার ও ওষুধ যদি ব্যবহার করো তো ই গরো বহরাই দইব। জোরে সুবহানাল্লাহ। দেখরা তোমার স্বামী গরম হয়ে গেছন, শুরু হয়ে যাইতো চৈত বৈশাখর তরফ নাই নি। ও সময় মা বই নকল মুখের মধ্যে ব্রেক মারিয়া মুখে দি চাইয়া চাইয়া গুয়ামরি গুয়ামরি এক আনি দিয়া হইয় আসসালামু আলাইকুম। আইজ আপনার যে পরিমাণ গুছা উঠিছে দেখিয়ার মুখে দি দেখতে দেখা যায় সতেরো বছরের জোয়ান সুগরা। জোরে সুবহানাল্লাহ। ইলা যদি বেটিয়ে লাই গেলাম হাত মাতে ই বেটায় আর ই বেটিরে মারবো নি মাতো না। বরঞ্চ আপনার নেবিয়ার বাজারও গেছে কইব রে আজ নিতাম গিয়ে একশো বিশ মিটার ভাতে জোরে সুবহানাল্লাহ। গরু আইয়া হামাইয়া বেটা গুছা বাঙ্গাইতো করে ফইলা সালাম দিয়া কইব তুমি আমার জানো জান ও ন তোমার একশো বিশ মিটার ভাতে ভাত জোরে বহরাই দইব না নি মাতো না ও মাতো না বহরাই দইব। আর বেটা তো তুলা গরম হইতো দি বেটি ওটা কয় হে সইয়া দেখ রে সইয়া দেখ এগু দুর্লভ চড়ার বেটি খানো আমায় সব জানোস না তোর সদ্রি গোষ্ঠী ওইরও বেড়াইমু। কইবা বাবা আমার সদ্রি গোষ্ঠী তুলি লাইছে রে, এতে আপনার এই জায়গার নাম কিতা ভুলি গেছে সোনাপুর। কইবা রে বাবা আমার সদ্রি গোষ্ঠী তুলি লাইছে রে, এতে সোনাপুরের তিমুকা তিনটা বিটা যা যাইতো কিন্তু টানে হাতাই লইতাম। মাদ্রাসা চান্দাত দিয়া হইলাম রে বাবা বেটায় ও পরিমাণ বেটিরে মারা মারে। কইলাম রে বাবা বেটিন তোর ইলা তো মারা না যাইজ রে, আমারও না হর মানে কয় আমার মা ঘুটিয়া তোমার কিতা হইল।
এর লাগে শরীয়ত হয়েছে বেটেন তার আপনার গালো মারতায় নাই, সবাই নাকো মারতায় নাই, মুখো মারতায় না। নবীজি ফরমাইছেন যে বেটায় বেটিরে মারে মায়া করে নাও, নবীজি ফরমাইছেন এগো জালিম। আর যে বেটি স্বামীরে সম্মান করে নাও, নবীজি ফরমাইছেন এগো জালিম। এর কিতাবের মধ্যে লেসন মা বইন খাল বেটিন তোর বেশ তৈল স্বামীর ফার তলে। আমার ফর্দানসী মা বইন খাল যদি খাস্তা রাবিয়া বছরই বনি যাও, আর কোন কর্ম দিয়ে আপনার স্বামীর মন বেজার করিলাও। রাবিয়া বছরের নাম উঞ্চন তো সোনাপুর অঞ্চল থেকে কত হাজি অকল হজ গেছন, একাটটা রিপোর্ট আছে নিখরে বতুল্লাহ আগুয়াইয়া নিসল। আমার বুজুর্গ খনার বাই হল রাবিয়া বছরই আপনার যাই সময় আপনার হজ গেলাও, যেমনে খালি জিদ্দাত গেছন আল্লাহ বতুল্লাহ অর্ডার করলাম বতুল্লাহ রাবিয়া ইতরা বতুল্লাহ জলদি করে যাও গে আগুয়াইয়া আনো। সুবহানাল্লাহ। সোনাপুরের মা বইন হল যদি খাস্তা রাবিয়া বছরই বনি যাও, আর কোন কর্ম দিয়ে আপনার স্বামীর মনরে বেজার করিলাও, অবন ব্যস্ত হইতা না হইতা নাই, ব্যস্তর গন্ধ হইতা না হোক নাউজুবিল্লাহ। ও বছর গেছন হাসন বছরই হজ গিয়া তো বৈতুল্লাহ হয় না, সজিদাত ফরিয়া আপনার চকর ফানে চাল্লাও, যারা যারা খান্দিলার কইলা আল্লাহ আরো তো কতবার হজ আইছি, আইয়া ও জায়গার মধ্যে বৈতুল্লাহর ঘর খান্তা হইলাম রে মনে, আল্লাহ কিতার লাগে এই বছর বৈতুল্লাহ খান্তা হয় না। আল্লাহ তাকে আওয়াজ আইলো হাসন বছরই আমার রাব্বি আইতরা হজ রাব্বি আইয়া হাসন জিদ্দাত বৈতুল্লাহ গেছন কি রাবিয়ারে আগুয়াইয়া না, জোরে হো সুবহানাল্লাহ। সোনাপুরের মা বইন হল যদি খাস্তা রাবিয়া বছরই বনে যাও, আর কোন কর্ম দিয়ে আপনার স্বামীর মনরে বেজার করিলাও, আপনি মাস্টরের ফুড়ি আর বিয়া হয়ে গেছে টেলালা বেটার লগে, নবীজে ফরমাইছেন মা বইন হল ও টেলালা বেটার হওয়ার তলে তোমার বেশ সুবহানাল্লাহ। মা বইন হল আইয়ুব আলাইহিস সালাম রে সারা বেটিনতে ফলাইয়া গেলাও, কিন্তু বিবি রহিমা লোক চলন না, জোরে কও সুবহানাল্লাহ। একদিন খালি বিবি রহিমা কইলা, ও স্বামী আপনার কষ্ট দেখি আমি বরদাস্ত করতাম পারিয়ান না, একবার আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আপনার বেমার খান্তা কমাইতাও। আমার মা বইন হল যেমনি বিবি রহিমা কইলা, খোয়ার লগে লগে আইয়ুব আলাইহিস সালাম ওটা কইলা, বিবি রহিমা আমি বুঝিলাইছি তোমার গিন লাগি গেছে, আমি আর তোমার এক সেকেন্ড ঘর রাখিয়ান না, তুমি বাইর হয়ে যাও, তুমি যে মর হইতা তোমারে মর দিয়া এক সেকেন্ডের ভিতরে তোমারে বিদায় দিলাইতাম। বিবি রহিমা কইলা, ও স্বামী তুমি সারা নি আমার বেশ থাকি দুজখ দিলাইতাই, আপনার আমার গিন লাগছে না, আপনার শরীরের রক্ত আর ফুজ আমি বিবি রহিমা যদি জিবরাতি ফুসিয়া দেওয়া লাগে দেম, কিন্তু ভাই আইয়ুব বিবি রহিমা স্বামীর লোক ছাড়তাম না, জোরে কও সুবহানাল্লাহ। ও স্বামী যদি বিবি রহিমায় স্বামীর শৈল আপনার আপনার শরীরের ফুজ আর রক্ত দিয়াও, ভাই আয়ব আপনার শরীরের রক্ত দিয়া ফুজ দিয়াও, বিবি রহিমার তেল মাখা লাগে মাখম, কিন্তু স্বামী রহিমা আইবর লোক ছাড়তাম না। জোরে কও সুবহানাল্লাহ। আপনার আমার ঘিন লাগছে না, আপনার কষ্ট দেখি আমি বরদাস্ত করতাম পারিয়ার না, এর লাগে কইছি আপনার দোয়া কোথায়, আপনার বেমার খানতে আল্লাহ কমাইতাও। আমার বুজুর্গ খনার ভাই হল লগে লগে আইয়ুব আলাইহিস সালামে হাত তুললাও, হাত তুলিয়া চকুর পানি চাল্লাও, খান্দিলার কইলা আল্লাহ আইয়ুব রাস্তা শরীর ফুক দিয়ে খাওয়াইলাও, আল্লাহ আইয়ুব রাস্তা শরীর ফুক দিয়ে খাওয়াইলাও, আইব জিবরাত ফুক দিও না, আইব জিবরাত ফুক দিলে আইয়ুবে তার আল্লাহ রে মুখ ভরি আল্লাহ কইতে পারতো না। জোরে কও সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী জিকির করলেন আগুনের মধ্যে বসিয়া, ইব্রাহিম নবী জিকির করলেন আগুনের মধ্যে বসিয়া, আইয়ুব নবী জিকির করলেন কেড়া মাসিদ বসিয়া। আমরা সবাই জিকির করি ওয়াজ মাহফিলে বসিয়া। জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাত বুঝা জাননি সাহেব হল, মাত বুঝা গেছে তো, এর লাগে মা বইন।